বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান 2025।
জানি না ঠিক এখন এই চেয়ার একটা, খেলোয়াড় দুজন। তো এটা হচ্ছে ফাইনাল। এই ফাইনালের ফাঁকে আমরা কথা বলে নেই। হ্যাঁ ম্যাডাম, আসসালামু আলাইকুম, আপনার নাম? দর্শন জাহান নীলি। আপনি কসাইটুলি মুসলিম একাডেমির শিক্ষার্থী, সহকারী শিক্ষক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কেমন উপভোগ করলেন আপনারা?
লাপা লাপা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
আচ্ছা ঠিক আছে, আমরা খেলায় চলে আসি।
লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
ম্যাডাম আপনার নামটা প্লিজ?
বন্ধুরে তোরে নিয়ে
Nasima Akter baby.
কি?
Nasima Akter baby.
Nazim Akter baby ম্যাডামের সাথে আমরা কথা বললাম ইতিমধ্যে।
ভাবনায় সাজাইব সুখের মেলা।
তিনি শিক্ষক।
লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। কত স্বপ্ন ছিল মনে, বন্ধু আমার হইব, কাছে আইসা পাশে বইসা মধুর গান শোনাইব।
আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তের প্রতিযোগিতায় কে প্রথম হয়, এটি আমরা এতে অপেক্ষায় এতক্ষণ চলমান খেলা দীর্ঘ প্রতীক্ষার পর আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দেখলাম যে প্রথম হয়েছে। হ্যাঁ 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 বাবা, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি সবাইকে স্বাগত জানাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি?
বাইরে থেকে কেউ আপনারা
তোমার নাম কি বলো বাবা?
মন্তব্য করবেন না, বিচারক মন্ডলীর যে দায়িত্ব আছেন।
হ্যাঁ পাখি, টোটাল কতক্ষণ সময় তোমরা পরিশ্রম করেছো এই খেলায়?
ফার্স্ট
অনেকক্ষণ হবে। হ্যাঁ, তুমি প্রথম হয়েছে, তোমার অনুভূতি কি?
আমরা পেয়ে গেছি।
আর তোমাদের শিক্ষা যারা নাকি তোমাদের ম্যাডাম আছে তাদেরকে তুমি কি শুভেচ্ছা জানাবা?
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনার নামটা প্লিজ?
আমার নাম ফরিদা বেগম, শিফট ইনচার্জ, কসাইটুলি মুসলিম একাডেমি।
আচ্ছা ঠিক আছে, পাশেই থাকবেন, ধন্যবাদ। Sotter Khobor থেকে আমরা শেষ অবস্থায় পৌঁছে গেলাম প্রথমত, তো পরবর্তী পর্যায়ের অপেক্ষায় রইলাম, পরবর্তী পর্যায়ের অপেক্ষায় রইলাম।
আমরা মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তুমি কিছু বলো, আজকে যে খেলা তুমি তৃতীয় স্থান অধিকার করেছো, কিছু বলো।
তোমার নাম কি? তুমি তৃতীয় হয়েছো, তোমার নাম বলো প্রথম। এক কোন ক্লাসে পড়ো? তোমার ক্লাস?
নবম শ্রেণী, রুল 8।
হ্যাঁ, বলো বলো।
আমার নাম নয়নমণি, আমি আমার রোল ৮। আমার আজকে আমি জীবনে প্রথম আজকে ফার্স্ট টাইম খেলে এসেছি, তো আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ। আচ্ছা, দীর্ঘ সময় যে তুমি পরিশ্রম করলা, এতে তোমার বর্তমান এই অবস্থায় আসাতে তোমার কেমন অনুভূতি হচ্ছে?
আমার খুব ভালো লাগতেছে যে আমি খেলতে পারছি। আমি কখনো নাম দিইনি খেলায়, ফার্স্ট দিছি, তো আমার অনেক ভালো লাগছে আজকে খেলা।
হ্যাঁ হ্যাঁ,
ভালো।
অনেক অনেক ধন্যবাদ।
ওকে, ভালো থাকো।
আজকের এই মিউজিক্যাল চেয়ারে প্রথম স্থান অধিকার করেছে দশম শ্রেণী রোল ৯ পাখি আক্তার। দ্বিতীয় স্থান অধিকার করেছে নবম শ্রেণী রোল ১২ ইসরাত জাহান ঈশা।
হ্যাঁ, দেখলাম তারা,
তৃতীয় স্থান অধিকার করেছে নবম শ্রেণী রোল ৮ নয়নমণি।
হ্যাঁ, খুব সুন্দরভাবে তারা দেখলাম তাদের সকলকেই সবাই পাশে আছেন।
অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা রইল তোমাদের জন্য।
আর আজকের পুরো ঢাকার কৃতি সন্তান ৩২ নম্বর ওয়ার্ড সভাপতি জনাব হাজী তাইজু দীর্ঘ সময় রৌদ্র অপেক্ষা করে বাচ্চাদের খেলা উপভোগ করে যাচ্ছে, তাদেরকে উৎসাহ দিয়ে যাচ্ছে।
হার জিত চিরদিন থাকবে, তবু আমাদের এগিয়ে যেতে হবে। যারা তোমরা আজকে খেলা জয়লাভ করতে পারো নাই, তারা আগামীকাল বা আগামী বছর আবার চেষ্টা করবে ইনশাল্লাহ। তোমাদের প্রতি দোয়া এবং শুভকামনা রইল।
তাদের উৎসাহে এগিয়ে যাবে আজকের কৃষক সমাজ, আর এরা গড়বে বাংলাদেশ। পাশে থাকবেন Sotter Khobor।